আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কপাল পুড়তে যাচ্ছে প্রায় ৩৫ নৌকার মাঝির তৃণমূলে ক্ষোভ। Bangladesh এ আরব বসন্ত ঘটাতে পারে যুক্তরাষ্ট্র রাশিয়ার আশঙ্কা। এক রাতে সব নেতাকে মুক্তির প্রস্তাবেও রাজি হয়নি বিএনপি, বলছে কৃষিমন্ত্রী। তফসিল বাতিল ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে লন্ডনে লং মার্চ। নির্দিষ্ট সংখ্যক আসনে থাকবে না নৌকার প্রার্থী, বললেন কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে ইসলামী ঐক্য জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কপাল পুড়তে যাচ্ছে প্রায় ৩৫ নৌকার মাঝি তৃণমূল বিক্ষোভ। কপাল পুড়তে যাচ্ছে প্রায় ৩৫ নৌকার মাঝির তৃণমূলে ক্ষোভ। জোটের সমীকরণে আসন ভাগাভাগিতে এবার আওয়ামী লীগের নৌকা পেয়েও শেষ পর্যন্ত বাদ পড়তে পারেন দলের প্রায় ৩৫ জনের মতো নেতাকর্মী। দলীয় সূত্র জানিয়েছে, এর মধ্যে ১৪ দলের শরিকদের বাইরে জাতীয় পার্টির প্রার্থীরা সঙ্গে আসন ভাগাভাগি করছে আওয়ামী লীগ। এ কারণে আগে থেকে নৌকা পেয়েও কপাল পুড়ছে দলটির এসব প্রার্থীর। এ নিয়ে ওই আসনগুলোতে চলছে তুমুল আলোচনা। ওসব আসনের কয়েকটির স্থানীয় আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন, এতে করে দলের মধ্যে যেমন হতাশার সৃষ্টি হয়েছে, এর পাশাপাশি অনেক নেতার মধ্যে ক্ষোভের সঞ্চারও হয়েছে। তাকে নৌকার ওই প্রার্থীরা দলীয় সিদ্ধান্তে অটল থাকবেন, দলীয় স্থানীয় সূত্র জানিয়েছে। তবে বিভিন্ন আসনে নৌকার মাঝিরা বসে গেলে থেকে যাচ্ছেন স্বতন্ত্র প্রার্থীরা। শেষ পর্যন্ত আসন ভাগাভাগির এসব আসতে স্বতন্ত্র প্রার্থীদের সঙ্গেই জোটের প্রার্থীদের নির্বাচনী লড়াই হতে যাচ্ছে। জোটের আসন ভাগাভাগি না করেই গত ২৬ নভেম্বর দুইটি বাদে ২৯৮ আসনে আওয়ামী লীগ প্রার্থী ঘোষণা করে। সে সময় দুই আসনের মধ্যে কুষ্টিয়া ২, নারায়ণগঞ্জ ৫ আসনে প্রার্থী দেয়নি দলটি। এরপর গত বৃহস্পতিবার রাতে আসন ভাগাভাগি হয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের শরিকদের। নির্বাচনের শরিকদের আপাতত ৭টি আসন ছেড়ে দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ১৪ দলীয় জোট থেকে মাত্র ৩ দল নৌকা প্রতীক বরাদ্দ পাচ্ছে বলে বুধবার রাতে আওয়ামী লীগ নেতা ও ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছে। Bangladesh এ আরব বসন্ত ঘটাতে পারে যুক্তরাষ্ট্র রাশিয়ার আশঙ্কা। নির্বাচনের পর Bangladesh এ আরব বসন্তের মতো কাণ্ড ঘটানোর চেষ্টা চালাতে পারে যুক্তরাষ্ট্র, এমন আশঙ্কা ব্যক্ত করেছে রাশিয়া। শুক্রবার এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আগামী কয়েক সপ্তাহ নিষেধাজ্ঞা সহ কয়েকটি পদ্ধতিতে Bangladesh এর উপর চাপ প্রয়োগ করতে পারে ওয়াশিংটন। Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করছে বলে অভিযোগ করে আসছে রাশিয়া। এর মধ্যে গত ২৩ নভেম্বর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সবচেয়ে গুরুতর অভিযোগ করেন। সেদিন তিনি বলেন, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করতে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস অক্টোবর মাসে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। যদিও ওয়াশিংটনের তরফে সরাসরি মস্কোর অভিযোগ প্রত্যাখ্যান করা হয়েছে। শুক্রবারের বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ৭ জানুয়ারি নির্বাচনের পর Bangladesh এ আরব বসন্তের মতো পরিস্থিতি হওয়ার ঝুঁকি রয়েছে। তার আগে Bangladesh সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ আরও কয়েকটি চাপ প্রয়োগ করতে পারে ওয়াশিংটন। বাইডেন প্রশাসনের টার্গেট হতে পারে Bangladesh এর প্রধান শিল্প প্রতিষ্ঠানগুলো। সেই সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করার দায়ে অনেক কর্মকর্তাকে অভিযুক্ত করতে পারে যুক্তরাষ্ট্র। এক রাতে সব নেতাকে মুক্তির প্রস্তাবেও রাজি হয়নি বিএনপি, বলছে কৃষিমন্ত্রী। বিএনপিকে ভোটে আনতে সব চেষ্টাই করছে আওয়ামী লীগ। এমনকি এক রাতে সব নেতাকে জেল থেকে মুক্তির প্রস্তাবেও বিএনপি রাজি হয়নি বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। তিনি বলেন, বারবার নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে বিএনপি নির্বাচনে আসলে নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। শুধু পিছিয়ে দেওয়া নয়, বলা হয়েছে সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। আজ একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আব্দুর রাজ্জাক বলেন, বিএনপির ২০,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার না করলে Bangladesh এ আজকে হরতালের দিন গাড়ি চলত না। এছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না। যেটা করেছি আমরা চিন্তা ভাবনা করেই করেছি। তাদের জেলে না রাখলে দেশ অচল হয়ে যেত। তফসিল বাতিল ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে লন্ডনে লং মার্চ। Bangladesh এ একতরফা নির্বাচনে তফসিল বাতিল ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে গুম, গুপ্ত হত্যা বন্ধ, মানবাধিকার পুনরুদ্ধার, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সহ রাজনৈতিক নেতৃবৃন্দের মিথ্যা মামলা প্রত্যাহার এবং মুক্তির দাবিতে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন fight for rights international long মার্চের আয়োজন করে। পূর্ব লন্ডনের আফতাব আলী পার্ক থেকে লন্ডনস্থ Bangladesh হাইকমিশন পর্যন্ত লং মার্চ করে সংগঠনটি। পরে যুক্তরাজ্যের Bangladesh হাইকমিশনের স্মারকলিপি প্রদান করে এফআইআর এর নেতৃত্বে। এছাড়া Bangladesh এর চলমান সংকট নিরসনের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছে জাতিসংঘ মহাসচিব বরাবর একটি চিঠিও পাঠানো হয়েছে এফআরআই এর পক্ষ থেকে। সংগঠনের সভাপতি রায়হান উদ্দিনের সভাপতিত্ব সেক্রেটারি বুরহানুদ্দিন চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি। বক্তব্য রাখেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় অফিস সম্পাদক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ শামসুল আলম গোলাপ। বিশেষ অতিথি ছিলেন সিলেট মহানগর জামায়াতের সাবেক মজলিসে শুরার সদস্য আব্দুল্লাহ আল মুমিন প্রমুখ।
নির্দিষ্ট সংখ্যক আসনে থাকবে না নৌকার প্রার্থী বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জাতীয় পার্টির সঙ্গে সমঝোতা হয়েছে, কোনো অশোভন পরিস্থিতি তৈরি হয়নি। প্রার্থিতার বিষয় আজ বিকাল 4টার মধ্যে ফাইনাল হবে। তাদের নির্দিষ্ট সংখ্যক আসন ছেড়ে দেওয়া হচ্ছে, যেসব আসনে নৌকার প্রার্থী থাকবে না। রোববার দুপুরে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এসব কথা বলেন তিনি। কাদের বলেন, বিএনপি সহ কয়েকটি দল নির্বাচনকে ভাগাভাগি বলছে। যে নির্বাচনে 28টি রাজনৈতিক দল ও প্রায় 2200 প্রার্থী আছে, সে নির্বাচন কিভাবে ভাগাভাগি নির্বাচন হয় প্রশ্ন রাখেন তিনি। এ সময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam উপস্থিত ছিলেন। নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে ইসলামী ঐক্যজোট। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াচ্ছে ধর্মভিত্তিক দল ইসলামী ঐক্যজোট। মনোনয়ন প্রত্যাহার করে নিচ্ছেন দলটির মনোনীত প্রার্থীরা। আজ রবিবার সকালে ঢাকার ৯ আসন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা শেখ লোকমান হোসাইন। জানা গেছে, সরকারের তরফ থেকে কোনো আসন প্রাপ্তির নিশ্চয়তা না মেলায় এ সিদ্ধান্ত নিচ্ছেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ। নাম প্রকাশে অনিচ্ছুক ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় এক নেতা জানান, নির্বাচন কমিশনের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ফলশ্রুতিতে নির্বাচনে অংশ নিয়েছেন ইসলামী ঐক্যজোট। গত 29 নভেম্বর মনোনয়ন দাখিলের শেষ দিন ৪৫ জন প্রার্থী মনোনয়ন দাখিল করেন। যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়ায় ৩৫ জনে। মনোনয়ন বাতিল হয় ১০ জনের। আপিলে প্রার্থিতা ফিরে পেয়েছেন আরও ৪ জন। বর্তমানে বৈধ প্রার্থীর সংখ্যা এখন ৩৯ জন। কিন্তু আওয়ামী লীগের ডামি প্রার্থী ও জাতীয় পার্টির সাথে আসনের ভাগবটোয়ারা দেখে মনে হচ্ছে নির্বাচন নয়, সিলেকশন হতে যাচ্ছে। তাছাড়া সরকার দলীয় প্রার্থীরা একের পর এক আচরণবিধি লঙ্ঘন করলেও ব্যবস্থা নেওয়া হচ্ছে খুব কম। এসব দিক বিবেচনায় নির্বাচনের পরিবেশ বেশ ঘোলাটে মনে হচ্ছে। তাই আমরা প্রার্থিতা প্রত্যাহারের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছি। বেলা ১২টায় চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ বিকেল ৪টার মধ্যে বৈধ প্রার্থীরা রিটার্নিং কার্যালয়ে হাজির হয়ে অথবা বার্তাবাহকের মাধ্যমে মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবেন। আর আগামীকাল সোমবার প্রার্থীদের প্রতীক বরাদ্দ করবে নির্বাচন কমিশন। এদিন থেকেই নির্বাচনের প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা।